আসসালামু আলাইকুম, ইজি রান্নাঘরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন রেসিপি। রেসিপি বলতে এটা একটি জুস। আমরা পোড়া আম দিয়ে জুস বানিয়ে নিয়েছি, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে এখন তো কাঁচা আমের ছড়াছড়ি, তো এই সময় আপনারা এই জুসটি বানিয়ে খেতে পারেন। আর যেহেতু অনেক গরম, তো এটা আসলে কলিজা ঠান্ডা করে দেবে এরকমই একটি জুস।
আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখেন, এখানে আমি নিয়ে নিলাম একটি আম। যেহেতু আমি তিনজনের জন্য শরবত করব, তো সেক্ষেত্রে আমি একটি আম নিয়েছি। আমি একটি গ্যাসের চুলায় একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। মূলত এই স্ট্যান্ড বসিয়েছি এজন্য এখানেই আমি আমটিকে পুড়িয়ে নিব। আমরা এই পোড়া আম দিয়েই আজকের এই জুসটা করে নিব। তো চুলায় আমি আগুন ধরিয়ে দিলাম। এই যে দেখেন, আমটাকে আমরা পুড়িয়ে নিচ্ছি। আপনারা এভাবেই পুড়িয়ে নিতে পারেন, কেউ চাইলে মাটির চুলায় এটা করতে পারেন। তো সাথে আমি দিয়ে দিলাম দুটি কাঁচামরিচ। কাঁচামরিচ দুইটাকেও আমি একটু পুড়িয়ে নিব। যারা ঝাল একদমই পছন্দ করেন না তারা এই কাঁচামরিচটাকে স্কিপ করতে পারেন। এই যে দেখেন, একটা পাশ হয়ে গেছে, তো আমি আরেকটা পাশ দিয়ে দিলাম। কাঁচা আমের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। বিশেষ করে সকালে বমি ভাব দূর করে, ঝিমুনি দূর করে। দুপুরে খাওয়ার পর এই গরমে কিছুটা ঝিমুনি ভাব দেখা দিতে পারে। কাঁচা আমে আছে প্রচুর শক্তি। দুপুরে খাওয়ার পরে কয়েক টুকরা কাঁচা আম খেলে ঝিমুনি দূর হয়। যকৃতের সমস্যা অনেকেই ভুগে থাকেন, এই যকৃতের সমস্যা সমাধানও কিন্তু কাঁচা আম করতে পারে। এছাড়া ঘামাচি প্রতিরোধ করে, রক্তের সমস্যা দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। যারা এই সমস্যায় ভুগতেছেন তাদের জন্য এটা কিন্তু অনেক উপকারী। শরীরে লবণের ঘাটতি দূর করে। এই যে দেখেন, আমটা আমাদের পোড়ানো হয়ে গেছে। আমরা মরিচটাকেও একটু পুড়িয়ে নিয়েছি। এখন আমটাকে আমি ছিলে নিব। বিশেষ করে এটার যে আমের যে ছোলাটা রয়েছে এটাকে ছাড়িয়ে নিব। আমটা যেহেতু একটু গরম ছিল, তো আমি এভাবেই খোসাটাকে ছাড়িয়ে হাত দিয়েই মেখে নেব আমটাকে। এই যে দেখেন, খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি এবং আমটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি এবং আমের যে আঠিটা রয়েছে সেটাকে আমি ফেলে দিয়েছি। এখন আমি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দেব এই যে আমগুলো। আমের সাথে আমি মরিচটাকেও দিয়ে দিলাম। মরিচ দুইটা নিয়েছি আমি, যেহেতু একটু ঝাল খাবো।
এখন দিয়ে দিচ্ছি আমরা ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমরা চিনি। এই চিনির জায়গাটায় কেউ চাইলে সিরাপ ব্যবহার করতে পারেন, চিনির যে সিরাপটা দিয়ে দিলাম আমি বিট লবণ। এখন দিয়ে দেবো আমি ঠান্ডা পানি। এটা ফ্রিজে ছিল এই পানিটা, আপনারা এই জুসটা যখন করবেন ঠান্ডা পানি দিয়েই করবেন। এখন আমরা এগুলোকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। এই যে দেখেন আমরা ব্লেন্ড করে নিচ্ছি এবং এটার অনেক স্বাদ আসে, বিশেষ করে বিট লবণ, ধনিয়া পাতা এগুলোর জন্য অনেকটাই টেস্ট আসে, অসাধারণ একটা টেস্ট হয়। ডায়াবেটিস প্রতিরোধেও কিন্তু কাজ করে। কাঁচা আম কিন্তু আসলে অনেক রোগের মহা ঔষধও বলতে পারেন। শরীর ঠান্ডা থাকে এটা খাওয়ার পরে, চুল এবং ত্বক উজ্জ্বল করে। বিশেষ করে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে চুল এবং ত্বকের জন্য অনেক উপকার সাধন করে। গ্লাসটাকে একটু ডেকোরেশন করে নিলাম, সাথে দিয়ে দিলাম আমি বরফ কুচি। এখানে আপনারা একটু বরফ কুচি ব্যবহার করবেন, ঠান্ডা খেতে খুব ভালো লাগবে জুসটার সাথে। তো আমি দুইটা গ্লাসই সার্ভ করে নিলাম। দেখেন আমার আরও কিছু জুস রয়ে গেছে, তো এখানে আরও কিছু বরফ টুকরা অ্যাড করে নিলাম, সাথে একটু ধনিয়া পাতা দিলাম। এটা হচ্ছে সার্ভ করার জন্য একটু ডেকোরেশন করে নিলাম। আপনারাও এভাবে করতে পারেন, ভালো লাগবে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা আমাদের ভিডিও দেখেন, প্রতিনিয়ত কমেন্টস করেন। আপনাদের জন্যই আমরা ভিডিও করি। বিশেষ করে প্রতিদিনই আমাদের নতুন নতুন ভিডিও পাবেন, নতুন নতুন রেসিপি পাবেন। নতুন যারা দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি আবারও আপনাদেরকে। আপনাদের পরিবার নিয়ে খুব ভালো থাকেন, সুখে থাকেন। আল্লাহ হাফেজ।